লাস্ট টাইম আমরা নাবিলের সাথে একটা কোলাবোরেশন করি কিবোর্ড নিয়ে এবং এই কোলাবোরেশনে মোটামুটি যথেষ্ট ভালো একটা পজিটিভ ফিডব্যাক আমরা পাই। পরে নাবিল আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে যে ভাই আমরা মাউস নিয়ে এরকম সিমিলার টাইপের কোনো একটা কন্টেন্ট বানাতে পারি কিনা সেটা নিয়ে। সো যেই বলা সেই কাজ, এরপরেই আমরা চেষ্টা করলাম যে মাউস রিলেটেড একটা ভিডিও বানাতে, যেখানে একটা বাইং গাইড থাকবে এবং মাউসের ইন্টারনালস ব্যাপার স্যাপারেও কিন্তু কথাবার্তা হবে। আমরা কিন্তু কয়েকদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম আমাদের পেজে যে মাউস রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো করতে পারেন, সো that আমরা ওখান থেকে একটা Q&A নিয়ে এই ব্যাপারে একটা ডিটেলড ওভারভিউ যাতে আপনাদের দিতে পারি। সেই ব্যাপারে আজকে আরো একটা ভিডিও এবং আরো একটা কোলাবোরেশন উইথ notsonabil নাবিল ইসমাম। এবং Intro তে অনলি আমি থাকছি, কিন্তু Intro র পরে আপনারা দেখবেন আমাদের মাউস টিমের রায়ানকে, যে কিনা আমার থেকে বেশি মাউসের ব্যাপারে ভালো আইডিয়া রাখে। সো মোটামুটি মাউস রিলেটেড দুইজন গিকের সাথে আজকে ভিডিও হবে। ভিডিওতে আছি আমরা PC builder Bangladesh with notsonabil. ফিরছি Intro র পরে।
অতুল ভাই গন, now I'm here. আমাদের যে লাস্ট যে পোস্টটা হয়েছিল আমাদের ফেসবুক পেজ থেকে, ওটার স্ক্রিনশট আমরা কিছু আমার ফোনে রেখেছি। তো ওই কোশ্চেনগুলো এখন আমরা নাবিলকে করব। সো প্রথম কোশ্চেনটা হচ্ছে নাবিলের কাছে। একজন কমেন্ট করছে, তার নাম হচ্ছে গিয়া নাইমুল হাসান, 12 আর 15K রেঞ্জের এক্সপেন্সিভ কি আসলেই দরকার?
টেকনিক্যালি এটা ইউজের উপরে। এখন যদি আপনি সিরিয়াস গেমার না হন তাইলে মানে এতটা স্পেন্ড করা আমি জাস্টিফাইবল মনে করি না, কারণ আপনার মোটামুটি যদি রেগুলার ইউসেজে মেনটেন করেন 3 থেকে 4 হাজার টাকার মধ্যে ভালো মাউস পেয়ে যাবেন মোটামুটি ফ্ল্যাগশিপ ক্যাটাগরিরই। কিন্তু যদি ওয়ার্ক পারপাস হয়, যেটা আমরা পরে দেখবো, ওয়ার্ক পারপাস গ্রেডের মাউস আছে 6000 টাকার মধ্যে, তারপরে আর্গোনমিক মাউস আছে 2000 থেকে শুরু করে 5000 টাকার রেঞ্জে। সো মাউসের অ্যাকচুয়ালি এটা ক্লাসিফাই করা লাগে, অ্যান্ড এগুলো হচ্ছে এখন ডিরেক্ট না বলে আমরা ভিডিওতে আস্তে আস্তে মাউসগুলো দেখাই, অ্যান্ড মাউসগুলো এক্সপ্লেন করতে করতে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন।
সো আরেকজন কোশ্চেন করছে, মাউসের পোলিং রেট বলতে কি বোঝায়?
আচ্ছা, সো পোলিং রেট হচ্ছে কত জলদি হচ্ছে মাউসটা রেজিস্টার করতেছে কম্পিউটারের সাথে, সেটা এক্সপ্লেন করার জন্য যদি আমরা রেজারের পোলিং রেট টেস্টার অ্যাপে যাই, এটা হচ্ছে রেজারের ডেডিকেটেড পোলিং রেট চেক করার জন্য অ্যাপ। সো এফোরটেকের মাউস যদি আমি দেখাই, এফোরটেকের মাউস এখানে দেখাচ্ছে রেজারের অ্যাপটায়। সো এখানে যদি পোলিং রেট টেস্টিংটা স্টার্ট করি, আমরা দেখতে পাই যে এই মাউসটা 125 হার্টজ পর্যন্ত এটা কাউন্ট করছে। এই মাউসটা 125 হার্টজের উপরে যেতে পারছে না, আর এটা ভিজিবলি এটা একটু জিটারি মাউসটা। সো এটা ট্র্যাকিংটা স্লোলি করছে। পোলিং রেট মেইনলি হচ্ছে আপনার মাউসটা কত জলদি কম্পিউটারের সাথে কমিউনিকেট করে, কত জলদি রেসপন্স করতে পারছে, কত জলদি তার ক্লিকের ফিডব্যাক এগুলো দিতে পারছে, সেটা হচ্ছে পোলিং রেট ম্যাটার করে। আর যদি এখানে আমার একটা ভালো মাউস নেই, সেটা হচ্ছে monka M1, এটা 3000 টাকায় 1 কিলোহার্টজ পোলিং রেটের 3395 সেন্সরের মাউস। এন্ড এটা যদি টেস্ট করি, সো আমরা দেখতে পাই যে এটা 1 কিলোহার্টজ পোলিং রেটে 1000 হার্টজে যাচ্ছে। এই যে কনসিস্টেন্টলি এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কনসিস্টেন্টলি 1000 পোলিং রেটটা ধরে রাখতে পারছে। এখানে আমি হাত কমাচ্ছিলাম বলে চলে গিয়েছে। এখানে যে ক্লিকটা করছি, এই ক্লিকটা হচ্ছে 1 কিলোহার্টজ ডিরেক্ট 1 মিলি সেকেন্ড। 1 মিলি সেকেন্ড হচ্ছে আপনার এই রেজিস্টারটা পিসি রেজিস্টার করছে। আর এটা যেহেতু 125 হার্টজ, 4 মিলি সেকেন্ড হচ্ছে একটা ক্লিক রেজিস্টার করছে। সো এই 3 মিলি সেকেন্ডের ডিফারেন্সটা অ্যাকচুয়ালি পোলিং রেটে কিন্তু হিউজ ব্যাপার যদি আপনি কম্পিটিটিভ গেমিং খেলেন। Not necessarily যে এফোরটেক দিয়ে মানুষ খেলে না এমন না, আমি অনেক ভ্যালোরেন্টের হায়ার লেভেল প্লেয়ার দেখেছি, যদিও স্কিল ম্যাটার করে, কিন্তু স্কিলের হচ্ছে এক্সট্রা অ্যাডভান্টেজ দিতে হলে যদি আপনি ওই হায়ার লেভেলে যে আরো একটা আপার হ্যান্ড চান অপোনেন্টদের প্রতি। সো পোলিং রেটটা ম্যাটার করে। 8 কিলোহার্টজ মাউস কিন্তু 0.15 মিলি সেকেন্ড বা এর চেয়েও কমে ইয়েতে ক্লিক রেজিস্টার করে।
নেক্সট কোশ্চেন হচ্ছে IPS Tracking বলতে কি বোঝায়?
IPS tracking inch per second. Inch per second হচ্ছে একটা মাউস প্যাডে এই মাউসটা এইখান থেকে এই একটুকে এক সেকেন্ডে কতগুলো ইঞ্চ রেজিস্টার করতে পারছে। যেহেতু এখানে হচ্ছে যদি ধরি এটা মেবি অ্যারাউন্ড 4 ইঞ্চের মতো। সো আমি যদি এক সেকেন্ডে টান দিই জিনিসটা, সো এই এক সেকেন্ডে কত ইঞ্চ কাউন্ট করতে পারছে অ্যাব্রিভিয়েশন ওয়াইজ ইঞ্চ পার সেকেন্ডে ক্লেম করে। আর এটা কেন দরকার? এটা হচ্ছে মাউসের ট্র্যাকিংটা, মানে এটা কতটা পারফেক্ট ট্র্যাকিং সেটা হচ্ছে এইটা ডিটারমাইন করে। খুব সম্ভবত 3395 এর মাউসগুলো হচ্ছে 750 IPS বা 600 IPS হচ্ছে 3395 সেন্সর মাউসগুলোর জন্য। এন্ড এগুলো মানে হচ্ছে 600 ইঞ্চ পার সেকেন্ডে এই মাউসগুলো ট্র্যাকিং করতে পারে। সো আপনার সেন্সরের কোনো স্কিপিং এর রিস্ক থাকবে না। কিন্তু এফোটেকের ক্ষেত্রে দেখা যাবে যে এটা খুব সম্ভবত অ্যারাউন্ড 50 থেকে 100 ইঞ্চ পার সেকেন্ড হবে। সো এটা আপনার দেখা যাবে যে এইম করার সময় আপনার ওই পিক্সেল স্কিপ করতে পারে, ট্র্যাকিং ছেড়ে দিতে পারে। সো এই জন্য হচ্ছে ইঞ্চ পার সেকেন্ডটা আইপিএসটা ম্যাটার করে একটা মাউসের ক্ষেত্রে।
তারপর আরেকজন কোশ্চেন করছে মাউসের CPI কি?
ইঞ্চ পার সেকেন্ড যেটা CPI সেম জিনিসই, সেম না না, DPI তো ডটস পার ইঞ্চ, হ্যাঁ, আর CPI হলো হচ্ছে counts per inch.
বেসিক্যালি ডিপিআই। এটা ডিপিআই না? CPI DPI না? Okay, do explain to me. Yes, counts per inch, similar, এটা তো সিমিলার, সেম।
সিমিলারই তো। আচ্ছা, সিমিলারই তো। এটা ভিডিওতে বাদ দেওয়া দরকার, আমি একটু আরেকবার একটু দেখা নেই। আমি না CPI DPI এই মাইট দিমু।
No no no, এটা বাদ দেওয়া যায়।
2,000 years later.
আচ্ছা, so Google and actually CPI নিয়ে আমি কনফিউজ হয়ে গেছিলাম। সিপিআইটা হচ্ছে অ্যাকচুয়ালি কাউন্টস পার ইঞ্চ আর ডিপিআই হচ্ছে ডটস পার ইঞ্চ।
ডট
সিপিআইটা হচ্ছে মোটামুটি হার্ডওয়্যার লেভেলের কাউন্টটা একটা মাউসের জন্য, বাট CPI অ্যাকচুয়ালি রিয়েল ওয়ার্ল্ডের পারফরমেন্সটা দিতে পারে না। সো CPI জিনিসটা ইগনোর করে ডিপিআইটা কাউন্ট করা বেটার, কারণ ডিপিআই এটা হচ্ছে আপনার মনিটরের সাথে মাউসের কানেকশনে অ্যাকচুয়াল র পারফরমেন্সটা রেজিস্টার করে, রাদার দেন মাউসের জাস্ট ইন্টারনাল হার্ডওয়্যারের পারফরমেন্সটা রেজিস্টার করাচ্ছে সিপিআইতে।
ডিপিআই। একজন কোশ্চেন করেছে মাউসের লেটেন্সি কত কমানো যায় যাতে লেটেন্সি আর না থাকে।
সো এটা মেবি আরেকটা ফলো আপ কোশ্চেন ছিল যে ওয়্যারলেস মাউসের সাথে ওয়্যার্ড মাউসের লেটেন্সির ব্যাপারটাও, যে অনেকে কনসার্ন থাকেন যে ওয়্যারলেস মাউসের লেটেন্সি বেশি হবে ওয়্যার্ড মাউসের চেয়ে। এটা একটা ওয়্যার্ড মাউস, কিন্তু এটার লেটেন্সি তো এই মঙ্কার চেয়ে বেশি। সো অ্যাকচুয়ালি লেটেন্সিটা ম্যাটার করেছে আপনার দিন শেষে পোলিং রেটের উপরে। আর এখন সব মাউসই হচ্ছে 2.4 গিগাহার্টজ ডঙ্গলে চলে। সো 2.4 গিগাহার্টজ ডঙ্গলে একবারে মাইক্রো সেকেন্ডের লেটেন্সি হয়, এন্ড আপনার মাউসের পোলিং রেট যত বেশি আপনার লেটেন্সি তত কম। সো ইন জেনারেল আমি যেমন এখানে মঙ্কারটা দেখাচ্ছি যে এটা 1 কিলোহার্টজে চলতেছে। যদি আমি এখানে 8K mouse actually connect করতেছি না, বাট একটা 8K mouse যেমন হচ্ছে এটা আমার রেগুলার ইউসেজের এওয়াইটান S9 ultra, যেটা ভিডিও আমার চ্যানেলে আছে, এটা 8 কিলোহার্টজ পোলিং রেটের মাউস। সো এখানে যদি দেখাই, এটা হচ্ছে আমার 8 কিলোহার্টজের এওয়াইটান S9 ultra, যেটা আমি রেগুলার ড্রাইভ করতেছি, এন্ড এটা ভিডিও আমার চ্যানেলেও আছে। সো এটার যদি টেস্ট দিই, এটা 8 কিলোহার্টজের, এটা হচ্ছে অলমোস্ট 8 কিলোহার্টজ ধরতেছে। এটা একটু ক্যাবেলের উপরে ডিপেন্ডেন্ট, এক্সাক্ট 8 কিলোহার্টজ টানা একটু টাফ হয়ে যায় ক্যাবেলে, কারণ হচ্ছে অবভিয়াসলি কেবল লিমিটেশনস থাকে ইউএসবি পোর্টের সাথে, বাট এটা ইন জেনারেল 8 কিলোহার্টজ পোলিং রেটের মাউস। সো ডেফিনেটলি 8 কিলোহার্টজের পোলিং মানে হচ্ছে আপনি আরো ফাস্টার রেসপন্স টাইম পাবেন আপনার মাউসের সাথে, মাউস আর মনিটরের, মানে আপনার গেমের in game. So faster reflex আনতে পারবেন অ্যান্ড ফাস্টার গেম প্লে পারফরমেন্সও হবে।
আচ্ছা, এখন মাউসের ফিচার নিয়ে আমরা কথা বললাম, এখন আমরা একটু মাউসের ইন্টারনালসে যাই। বেশিরভাগ মাউসের দেখা যায় মাউসের Scroll Wheel নষ্ট হয়ে যায়। আমাদের এরকম অনেক কোশ্চেন আছে যে মাউসের Scroll Wheel কোনটা বেটার, তাহলে Scroll Wheel কিভাবে লং লাস্টিং করা যায়। এর মধ্যে একজন কোশ্চেন করছে যে মাউসের স্ক্রোল হুইলে তিনি সমস্যায় আছেন, এখন আপ ডাউন করতে চায় না, এখন কম টাকায় বেস্ট Scroll Wheel কেমনে বুঝবে কোন স্ক্রোল হুইলটা বেটার?
আচ্ছা, সো Scroll Wheel মোটামুটি এখনকার এই বাজেট মাউস সিনে একটা কমন প্রবলেম হয়ে গেছে। রেজার ভাইপার মিনি অনেকেই ম্যাচ কিনেছিলেন করোনা টাইমে 20-21 সালের দিকে, অ্যান্ড হ্যাঁ সবারই মানে ভাইপার মিনি একবারে ম্যাস সমস্যা দিছিল স্ক্রল হুইল নিয়ে।
আমারও ভাইপার মিনি Scroll Wheel নষ্ট হয়ে গেছে।
সো এই যে স্ক্রল হুইলটা, এটা কেন নষ্ট হয়? কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আপনার স্ক্রল হুইলের একটা ক্যাটাগরি আছে। প্রথমত স্ক্রল হুইল যদি কেন নষ্ট হয় আমি যদি বলি, বাংলাদেশ অ্যাকচুয়ালি খুবই ডাস্ট এনভায়রনমেন্টের একটা দেশ। সো আপনার ডাস্ট ঢুকলে স্ক্রল হুইল নষ্ট হয়ে যায়, এটা হলো প্রাইমারি রিজন। অ্যান্ড যাদের বাসাতে প্রচুর ধুলাবালি ঢুকে আপনার স্ক্রল হুইল মরবেই, এটা কোনো ডাউট নেই। এটা 1 বছর হোক 2 বছর হোক বা কপাল খারাপ হলে 3-4 মাসের মধ্যে মরবে, এটা কমন জিনিস। আরেকটা হলো যে চিপার স্ক্রল হুইলের আপনার অ্যাকচুয়ালি রোলারটা ক্ষয় হয়ে যায়, সো অ্যাকচুয়ালি ওই রোলারটা রেজিস্টার করতে পারে না।
তারপর আরেকজন কোশ্চেন করছে তার হাত বড়, তো তার হাতের জন্য কোন মাউসটা বেস্ট?
আচ্ছা, সো যেহেতু হাতের ব্যাপারটা আসলো, সো অ্যাকচুয়ালি মাউস কিন্তু খালি এই পারফরমেন্স না, মাউসে কিন্তু সাইজেরও একটা ব্যাপার আছে। মাউস কিন্তু আপনার সবচেয়ে বেশি আপনার পিসিতে চালানো হয়, মানে সারাক্ষণ আপনার হাত মাউসে গ্লু হয়ে থাকবে, কিন্তু মাউস যদি কমফোর্টেবল না হয় তো অ্যাকচুয়ালি লাভ নেই।
প্রো গেমার আছে যারা এখনো ওল্ড মাউস ইউজ করে জাস্ট তাদের শেপের জন্য।
হ্যাঁ এক্স্যাক্টলি, শেপের জন্য কিন্তু অনেকে মাউস বদলায় না, অ্যান্ড মাউস যদি ঠিক মতো না হয় তাহলে এই কবজির ব্যথা তো আছেই, এরা তো মারাই যাবেন কবজির ব্যথায়।
তারপর একজন কোশ্চেন করছে মাউসে কি spec দেখে তারা মাউসটি কিনবে।
আচ্ছা, সো স্পেক্সের ব্যাপারটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি ক্যাটাগরাইজ করা লাগে বাজেট ওয়াইজ অ্যান্ড এভরিথিং। প্রথমে হচ্ছে মাউসের সুইচ। মাউসের সুইচের মধ্যে হচ্ছে অমরন হচ্ছে গার্বেজ টিয়ার সুইচ বানায়, বাট অমরনের 20 মিলিয়ন, 60 মিলিয়ন, 80 মিলিয়ন সবই রেড ফ্ল্যাগ। অমরনের মাউস ডাস্টে নষ্ট হয়ে যায় বেশি, এক্সেপ্ট অপটিক্যাল সুইচ। অমরন অপটিক্যালগুলো ভালো, মেকানিক্যালগুলো হচ্ছে আমি পার্সোনালি লাইক করি না অ্যান্ড অনেকেই লাইক করে না অ্যাকচুয়ালি। যদি অমরনের সাথে থাকে, অমরন অপটিক্যাল হচ্ছে 70 মিলিয়ন আর 100 মিলিয়নের মধ্যে আসে। অ্যান্ড অমরনের পরে আমি বলবো যে হুয়ানোর সুইচগুলো বেটার। হুয়ানো হচ্ছে অ্যাকচুয়ালি লো বাজেটে ভালো সুইচ দেয়। তারপরে হচ্ছে কাল GM 8.0, অনেকেরই চেনা জানা এই সুইচটা নিয়ে, ওয়ান অফ the best বলবো না, এটারও একটু ইস্যু ছিল, বাট এটা one of the widely use mechanical switch ছিল মাউসের মধ্যে। আর লাস্টে the goat TTC switch, and এটা হচ্ছে ওই ডাস্ট প্রুফ অ্যান্ড এটা নষ্টও হয় না, অ্যান্ড এটা ট্যাকটিলিটিও নষ্ট হয় না, এটা প্রি ট্রাভেল মোটামুটি ভালোই, একবার balance pre travel post travel. Sensor নিয়ে বলি, সো ভালো সেন্সর স্টার্ট হচ্ছে পিক্সার 3212 দিয়ে। এগুলো হচ্ছে যারা গেমিং ব্র্যান্ড প্রেফার করেন। নেক্সট ব্যাপারটা আসলে হচ্ছে এমসিইউ নিয়ে। অ্যান্ড এমসিইউ কি? মেন কন্ট্রোল চিপটা আর কি। সো এমসিইউর ব্যাপারটা আমি যদি পিসির টার্মে এক্সপ্লেন করি, আপনার পিসিবিতে সব ধরনের কম্পোনেন্টস আছে, সবকিছু। এর মধ্যে আপনার প্রসেসর হচ্ছে এমসিইউ, কারণ এমসিইউ হচ্ছে মাউসের প্রসেসর, অ্যান্ড এই জিনিসটা হচ্ছে মাউসের সবকিছু কন্ট্রোল করে। মাউসের পোলিং রেটের ইনপুটটা, তারপরে কত হার্জে ওরা রেজিস্টার করবে, মাউসটা প্রপারলি লেটেন্সিতে ইনপুট নিতে পারছে নাকি, ওদের ব্যাটারিটা শো করতেছে নাকি, ওই ইঞ্চ পার সেকেন্ডটা যেতে প্রপারলি ট্র্যাক করতেছে নাকি, যে অ্যাক্সেলারেশন মেনটেন হতেছে নাকি, সবকিছু হচ্ছে এমসিইউ মেজার করে। এমসিইউর একটা টিয়ার লিস্ট আছে অবশ্যই, এর মধ্যে সবচেয়ে লোয়েস্ট টিয়ার হচ্ছে ইনস্ট্যাক্সের। ইনস্ট্যাক্স সেন্সর এমসিইউ দুইটাই ইমপ্লিমেন্ট করে, লোয়ার বাজেটে দেখবেন, ইগনোর করতে পারলে ভালো, কারণ আমি এই সেন্সর সাপোর্ট করি না পার্সোনালি। পিক্সার্টে যাবেন অবশ্যই। সো ইনস্ট্যাক্সের পরে আসে হচ্ছে বেকেন। বেকেনকে অনেকে হচ্ছে আপনারা বিকে হিসাবে চিনেন। অ্যান্ড বেকেনের পরে আসে হচ্ছে রিয়েলটেকের। রিয়েলটেক আর রিয়েলটেকের সাথে নিয়ার লিঙ্ক বলবো, কারণ দুইটা একবারে অন পার। এই রিয়েলটেক আর নিয়ার লিঙ্ক সেম ক্যাটাগরির, কিন্তু ঠিক এরপরে আসে হচ্ছে নর্ডিক। অ্যান্ড নর্ডিক হচ্ছে সবচেয়ে widely use MCU, হ্যাঁ অ্যাকচুয়ালি সত্যি কথা যে এএমডির মতন।
Just like AMD.
বাট নর্ডিকের পরে আমাদের সেন্সরের মধ্যে এই পিক্সার্টের যে সেন্সর ইউজ করি, এই পিক্সার্ট সেন্সর এখন নতুন করে ওদের এমসিইউ বানানো শুরু করেছে 2 বছরের মতো। পিক্সার্টের এমসিইউ হচ্ছে সবচেয়ে বেস্ট অপটিমাইজড আমার মতে, কারণ ওদের সেন্সরের সাথে অনেকটা এএমডির যেমন হচ্ছে যেতে ওই যে কি জানি মাদারবোর্ডে দুইটা যে একসাথে কানেক্ট হলে একটা নাম আছে যে রিভারের মতো ফিচার আর কি, যেতে পিক্সার্ট এমসিইউ আর পিক্সার্টের সিপিইউ, পিক্সার্টের সেন্সর, সো দুইটা মিলে বেশ ভালো একটা কনসিস্টেন্ট পারফরমেন্স দেয়। কোনো ধরনের sensor skipping, jitters and everything কোনো কিছুই ম্যাটার করে না সেই ক্ষেত্রে।
নাও আমরা মুভ অন করব মাউস গাইডে। আপনি কোন বাজেটে কোন মাউসটা কিনবেন?
সো আমি যদি প্রাইস হিসাবে ক্লাসিফাই করি, আমি 1 থেকে 2 হাজারের মধ্যে বলি। ডারিউয়ের মাউস আছে, থান্ডারবোল্টের মাউস আছে, ওইগুলো নিলে বেটার, কিন্তু গেমিং এর জন্য আমি বিলো 1000 যেতে মানা করবো। মিনিমাম 1500 দিয়ে মার্ভোনিরো 40টা নেবেন 1 কিলোহার্টজ পোলিং রেটের। 2 থেকে 2,500-এর মধ্যে আমি মঙ্কা আর এজাজের মাউসগুলো আমি নিতে প্রেফার করবো। অ্যাকচুয়ালি এর মধ্যে 3000 থেকে 4000-এর মধ্যে সেরা মাউস হচ্ছে মঙ্কা। মঙ্কা M1, এটা বেস, একটা এক্সট্রিম এক্সট্রা আছে, মিনি আর S9 base ভ্যারিয়েন্টটা আছে, তারপর হচ্ছে ভিজেনার নিয়ার লিঙ্কটা আছে, তারপরে ভিজেন R1 near লিঙ্কও আছে, সবগুলো নিয়ার লিঙ্ক, ভিজেন নিয়ার লিঙ্কের গুলো।
বেস ভেরিয়েন্ট বেস ভেরিয়েন্টটা R1 nearly
আর তারপরে হচ্ছে আর মঙ্কা M3 আছে, যেটা হচ্ছে একটু স্পেশাল, এটার ব্যাটারি হচ্ছে খোলা যায়, এটা হচ্ছে একটু স্পেশাল, এটা ব্যাটারি খুলে চার্জ দেওয়া যায়, এখানে টাইপ সি পোর্ট আছে। যদি কমফোর্টেবল মাউস চান লজিটেক G502-র মতো, তাহলে হচ্ছে এমচোজের G7 আছে, যেটা ধরে আরাম, বেশ আরাম। 4 থেকে 5 হাজার টাকার রেঞ্জটা একটু ভেগ আর কি। সো 4 থেকে 5 হাজার টাকার রেঞ্জে হচ্ছে মঙ্কার M1 Pro Max আছে, যেটা 4 কিলোহার্টজ ডঙ্গল সহ আসে। 5,000 টাকার মধ্যে এইটাই মনে হয় অনলি পিক্সার 339 3950 সেন্সরে আসে এই এক্সট্রিম এক্সটা। ডারিও N950 এয়ারটা আছে হচ্ছে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে, অ্যান্ড ওইটা খুবই অ্যামেজিং একটা মাউস। ওইটা 34 গ্রামের মাউস, যদি লাইট ওয়েট মাউস লাগে সো ওইটা হচ্ছে সবচেয়ে বেশি রেকমেন্ডেড। অ্যান্ড ওইটা মোটামুটি আমি 4-5 মাস হয়ে গেছে টেস্ট করতেছি, ওই মাউসটা রিয়েলি গুড অ্যাকচুয়ালি। তারপরে হচ্ছে ভিজিএনের মাউস আছে, R1 Pro, হ্যাঁ
ভিজেন আছে, ভিএক্সি ম্যাড লায়ন্স ম্যাডার আছে, তারপরে
ম্যাডল্যান্স ম্যাটারটা আছে, হ্যাঁ আর কি আছে,
VXC R1 প্রোটা ছিল, বাট ওটা R1 প্রোটা নতুন হচ্ছে ম্যাডার, যেটা প্রাইসটা আবার একটু বেশি, 5 প্লাস হয়ে যাবে এটা।
R1 Pro, এই যে R1 Pro, এটা currently out of stock, ম্যাটারটা, হ্যাঁ, বাট ওইটা মোটামুটি ভালোই।
ওটা আবার ওটা ভেরিয়েন্ট আছে। এখন যদি 5 বাদে 5-এর উপরে যাই, 5-এর উপরে ভালো মাস, হ্যাঁ
5-এর উপর তাহলে ভালো ভালো মাউস আসে, যেমন হচ্ছে যদি কলা প্লাস ডিসপ্লেওয়ালা মাউস চান, Ajazz 159 Apex, one of the flagship mouse এজাজের। And এটা শুরুতে ইস্যু ছিল যখন এটা ফার্স্ট বের হয়, বাট এটা এখন ইস্যুটা রিজলভ। 6000 রেঞ্জে অনেক ভালো ভালো মাউস আছে, যেমন এই এটা আছে, এটা এক্সাক্ট 6 থেকে 6000 থেকে 6500 টাকার মধ্যে পাওয়া যায় S9 ultra. তারপরে যদি লোহার মাউস চাই, অনেকে যেতে কমেন্ট সেকশনে অনেকে জিজ্ঞেস করছে লোহার মাউস আছে নাকি, খালি লোহার মাউস না, কার্বন ফাইবার মাউস আছে, যেটা আনফরচুনেটলি আমি আনতে পারিনি কারণ কার্বন ফাইবার মাউসটা আমার অন the way.
লোহার মাউস,
এছাড়া হচ্ছে লোহার মাউসের মধ্যে অ্যাটাক শার্ক R3 আছে, তারপরে ডারিও N950 ম্যাগনেসিয়ামটা আছে, তারপরে এজাজের M3টা আছে, অ্যাটাক শার্ক R2 আছে। কিন্তু গেমিং মাউস বাদে আপনার যদি প্রোডাক্টিভিটি মাউস লাগে অ্যান্ড আপনারা লজিটেক MX master কোনো একটা রিপ্লেসমেন্ট চাচ্ছেন, তাহলে এইটা হবে কিক্রন M6।
এটা Gaming মাউসও বলতে পারেন।
এটা গেমিং মাউসও বলতে পারেন, প্লাস এটা লজিটেকের মতো ইনফিনিটি স্ক্রল আছে যে দেখতে পাচ্ছেন, প্লাস এটা এই যে রেগুলার ট্যাক্টাইল স্ক্রলও যেতে পারে ট্যাপ করলে।
এটা 4K variant আছে, যদি ওটা বাংলাদেশে অ্যাভেলেবল না।
হ্যাঁ, এটা বাংলাদেশে অ্যাভেলেবল নেই। আর 7000-এর মধ্যে এমচোজে A7 ultra আছে, এটারে আবার রেকমেন্ড করবো 7000-এর মধ্যেই। এমচোজে L7 ultra আছে, তারপর হচ্ছে ও আচ্ছা যেতে ডারিও N950 উইংটা খুব সুন্দর 6.5-এর মধ্যে। এই যে এটা 35 গ্রাম থেকে 34 গ্রামের মাউস, এটা হচ্ছে 6 থেকে 7000-এর মধ্যে আরেকটা টপ পিক আমার। এটার কোনো ধরনের ইস্যু পাইনি, এটা চালায় বেশি মজা পেতেছি আমি অ্যাকচুয়ালি।
সো ফাইনালি আজকে এখন শেষ হলো। আপনারা যদি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে thank you.
Thank you actually, অনেক বড় অনেক বেশি বলে ফেলছি।